আমরা চলে এসেছি হচ্ছে কি বিষ্ণুপুরের মেলাতে। তো Bishnupur Mela প্রাঙ্গণে আমরা এসে দেখছি বিভিন্ন হচ্ছে কি পুরনো কারুকাজ ও পুরনো সামগ্রী যে জিনিসপত্রগুলো, তো কোন জিনিসের কেমন দাম, যারা দর্শনার্থী দূর দূরান্ত থেকে দেখছেন আমাদের ভিডিওটি বা যারা দেখে এই মালগুলো কিনতে আনবে, কোন জিনিসের কেমন দাম তা হচ্ছে কি এই দাদা ভাইয়ের কাছে আমি হচ্ছে জানবো। ইনি হচ্ছে কি বিস্তারিত হচ্ছে আপনাদের সামনে তো উপস্থাপনা করবে। তো আপনারা জিনিসগুলো দামটা হচ্ছে কি না দামগুলো হচ্ছে কি শুনুন, কোন জিনিসের কেমন দাম। দাদা ভাই বলছিলাম যে এইসব জিনিসগুলো যেগুলো রয়েছে, এই জিনিসগুলো পুরোনো সামগ্রী, এই জিনিসের দামগুলো আপনারা কেমন রেখেছেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ, এটা আপনার পড়বে পনেরো হাজার, এটা পড়বে একুশ হাজার, এটা পড়বে সাত হাজার, এটা পড়বে দশ হাজার, এটা পড়বে বারো হাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম রেখেছি।
দশ হাজার বারো হাজার আপনারা দাম রেখেছেন। তো অপর যে সাইডে যেসব জিনিস দেখছি পুরোনো কারুকাজ, যে পুরোনো কারুকাজগুলি, এই সব পুরোনো কারুকাজ আপনারা কেমন দাম রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, এইটা ধরে নিন আপনি পাঁচ হাজার টাকা পাবেন।
পাঁচ হাজার টাকার বিনিময়ে এটা পেয়ে যাবে।
হ্যাঁ পেয়ে যাবেন।
তো এই যে
এটা এটা সাত হাজার আট হাজার টাকায় পেয়ে যাবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকার বিনিময়ে এটাই পেয়ে যাবে, ও সাত আট হাজার টাকার বিনিময়ে অপর যে জিনিসটি আমরা এনার হাতে রয়েছে এটাও পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ পেয়ে যাবেন। আচ্ছা, হ্যাঁ, এটা আপনি পেয়ে যাবেন।
বিভিন্ন পুরোনো পুরোনো কারুকাজ বিভিন্ন পুরোনো সামগ্রী
এটা আপনি পেয়ে যাবেন চার হাজার টাকা পেয়ে যাবেন।
চার হাজার টাকায় পেয়ে যাবেন, চার হাজার টাকায় পেয়ে যাবেন।
চার হাজার টাকা পেয়ে যাবেন। আচ্ছা, হ্যাঁ, এটা আপনি পাবেন আট হাজার টাকায় পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন দেখুন আপনারা দেখুন আট হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন।
এটা আট হাজার টাকায় পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
নামটা কি? এই নামটা যদি আমি বলছি, এই জিনিসটির নাম কি?
এটা হচ্ছে কি বাইনাকুলার।
বাইনাকুলা।
হুম,
তো জিনিসটি অনেক পুরনো, আপনারা দেখলে বুঝতে পারবেন বাইনাকুলা এই জিনিসটি অনেক পুরনো। তিনি দাম রেখেছেন মাত্র, দাদা ভাই দামটা কত রেখেছেন?
হ্যাঁ, এটার দাম মাত্র আপনার বারো হাজার টাকার মতো পড়বে।
মাত্র বারো হাজার টাকায় দাম রেখেছি।
হ্যাঁ
অপর যে সাইড আরেকটা মেশিন দেখা পাচ্ছি, যেহেতু প্রজেক্টর মেশিন, যেহেতু এখন সাত আট হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, ওটা প্রজেক্টর মেশিন, ওটা আপনি সাত আট হাজার টাকায় পেয়ে যাবেন, পেয়ে যাবেন। আচ্ছা, ওটা আপনার রথ আছে, রথ ওটা পেয়ে যাবেন পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ রথ পাঁচ হাজার টাকার মধ্যে রথ পেয়ে যাবে।
হ্যাঁ পেয়ে যাবেন। ওই ওই আপনার ওটা পিতলের রথ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো যা কিছু দেখছি সমস্ত হচ্ছে ধাতুর না?
হ্যাঁ হ্যাঁ, সব ধাতু, সমস্ত ধাতু।
সমস্ত ধাতুর। তো সমস্ত ধাতুর আছে। ভিতরে যে আমরা যেগুলো হারমোনিয়াম দেখছি,
হ্যাঁ হ্যাঁ, হারমোনিয়াম আঠারো হাজার টাকা, ন হাজার টাকা, আট হাজার টাকা।
এটা হচ্ছে আঠারো হাজার টাকা।
হ্যাঁ,
এটা আঠারো হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
স্কেল চেঞ্জের হারমোনিয়াম ওটা। হুম
যেহেতু হচ্ছে কি নাম আমি জানি না, তো হচ্ছে কি দাদাভাই বলেছে
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তো অপরটি সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে দাদাভাই এই হারমোনিয়ামটার দাম কত রেখেছেন?
এটা আপনি পাবেন ওই আপনার ন হাজার টাকার মধ্যে পড়ে যাবে,
ন হাজার টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে আসবেন এই মেলা থেকে বা এই মেলার প্রাঙ্গণে, তারা মাত্র ন হাজার টাকার বিনিময়ে এই হারমোনিয়ামটি সংগ্রহ করতে পারবেন।
পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ,
অপরটি সাইডে আপনারা দেখতে পাচ্ছেন
এটা আপনার ওই বারো হাজার টাকার মধ্যে এসে যাবে।
বারো হাজার টাকার মধ্যে আপনার থেকে এই এই সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন একদম গুড কন্ডিশন রয়েছে।
তো অপরদি সাইডে আরো হচ্ছে বিভিন্ন মাল রয়েছে।
এই আপনার এই ফিগারওয়ালা ঝাড় আছে, এটা আপনি সাত হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
দেখুন কত সুন্দর ঝাড়, ঝাড়বাতিটি দেখতে পাচ্ছেন, পুরোনো কারুকাজ।
হ্যাঁ।
এই ঝাড়বাতিটি আপনারা দেখলে বুঝতে পারবেন, এটা সাত হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, গামা ফোনের রেকর্ড চারশো পাঁচশো টাকা পিস পেয়ে যাবেন। গামা ফোনের মেশিন আছে তিন হাজার টাকা পেয়ে যাবেন। গোদরেজ প্রাইমার আপনার এগুলো খুব ভালো, পুরোনো কন্ডিশন, একটু রিপেয়ারিং করতে হবে, খুব ভালো হবে।
এগুলো এগুলো কন্ডিশন কেমন? পুরোনো কন্ডিশন, একটু রিপেয়ারিং করলে এগুলো হচ্ছে কি চালা মানে চালানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা রেকর্ড, এটা আপনি পঞ্চাশ একশো টাকা পিস পেয়ে যাবেন।
তো রেকর্ড যারা সংগ্রহ করতে ইচ্ছুক, যারা সংগ্রহ করতে ইচ্ছুক তারা হচ্ছে কি এখান থেকে রেকর্ড সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, এই রেকর্ডটার দাম পাঁচশো টাকা পড়ে যাবে। এটাও দাম, মানে এই রেকর্ড পাঁচশো টাকা পেয়ে যাবেন, বই শুদ্ধ।
বিভিন্ন বিভিন্ন রেকর্ড রয়েছে এখানে, বই শুদ্ধ রেকর্ড রয়েছে, আপনারা চাইলে এগুলো
হ্যাঁ, পেয়ে যাবেন। হাত পেন্টিং ছবি আছে কিছু, পেয়ে যাবেন।
এগুলো পুরোনো কারুকাজ, পুরোনো পেন্টিং আপনারা দেখতে পাচ্ছেন, চাইলে এখান থেকে এসে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
এই বিষ্ণুপুরের মেলা, বিষ্ণুপুরের মেলা প্রাঙ্গণে দু হাজার পঁচিশ সালে আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
বিষ্ণুপুরের মেলা। হ্যাঁ হ্যাঁ,
এই মেলাটি হচ্ছে যে
এই ক্যামেরাটা পনেরোশো টাকা পেয়ে যাবেন,
এই ক্যামেরাটা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকার বিনিময়ে মাত্র এই ক্যামেরাটি পেয়ে যাবেন।
মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন।
আপনারা দেখতে পাচ্ছেন
পুরোনো পিস ক্যামেরা পেয়ে যাবেন পনেরোশো টাকায়।
পুরোনো ক্যামেরা, কন্ডিশনও ভালো, আপনারা চাইলে পনেরোশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন।
হ্যাঁ
আরো অনেক ক্যামেরা এখানে রয়েছে, আপনারা
হ্যাঁ হ্যাঁ,
মানে যাচাই করে ক্যামেরা কিনে নিয়ে যাবেন।
জার্মান লিডের হারমোনিয়াম পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন,
জার্মান ডিজেল হারমোনিয়াম মাত্র পনেরো হাজার পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
পনেরো হাজার টাকা পেয়ে যাবেন জার্মান লিডের হারমোনিয়াম।
আপনার
স্কেল চেঞ্জার আপনি পেয়ে যাবেন আঠারো থেকে সতেরোর মধ্যে পেয়ে যাবেন।
স্কেল চেঞ্জার যেটা হারমোনিয়াম, যেটা দেখিয়ে গেছিলাম, ওটা হচ্ছে কি পনেরো থেকে আঠারোর মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওই পেয়ে যাবেন। হ্যাঁ, এই হারমোনিয়াম আপনি পাবেন সাড়ে ছয় থেকে সাতের মধ্যে পেয়ে যাবেন,
আপনারা দেখতে পাচ্ছেন এই যে হারমোনিয়ামটি সাড়ে ছয় থেকে সাতের মধ্যে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
তো যারা হচ্ছে কি আমাদের দূর দূরান্ত থেকে আমাদের চ্যানেলটি দেখে যারা আসবে তাদের জন্য কি একটু ডিসকাউন্ট রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট রয়েছে,
তাদের জন্য ডিসকাউন্ট রয়েছে। আপনারা চাইলে হচ্ছে কি এই
ডিসকাউন্ট পেয়ে যাবেন, ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট রয়েছে, আপনারা হচ্ছে কি ভিডিওটি দেখে আপনারা এখান থেকে আসলে মানে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ
আপনারা এই দোকানে আসলে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
দাদা ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শফিউদ্দিন খান।
মোহাম্মদ শফিউদ্দিন খান। এই শফিউদ্দিন খানের দোকানে আপনারা আসলে মানে ডিসকাউন্ট পেয়ে যাবে। সমস্ত সামগ্রী এখানে রয়েছে, বিভিন্ন কারুকাজ ও থেকে শুরু করে বিভিন্ন থেকে পুরনো সমৃদ্ধ যে আমাদের পুরনো জিনিস সবকিছু এখানে হচ্ছে কি আপনারা হচ্ছে পেয়ে যাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আপনারা চাইলে এখানে হচ্ছে কি পুরনো বুট সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বুট রয়েছে, আপনারা যে যেমন ইচ্ছুক সে সেমন বুট হচ্ছে এখান থেকে সংগ্রহ করতে পারেন। মেয়ে থেকে শুরু, মেল ফিমেল উভয় হচ্ছে গিয়ে বুট রয়েছে, ও হচ্ছে গিয়ে চপ্পল রয়েছে অপর সাইডে আমরা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে গিয়ে আহ পুরোনো জিনিস, আপনারা চাইলে এখানে এসে সংগ্রহ করতে পারবেন।
আপনি দাম কেমন রেখেছেন? এই যে আপনারা দেখছি এই কার্পেটগুলি, যেমন এই কার্পেটটির দাম কেমন রেখেছেন বাজার মূল্য আপনাদের হচ্ছে কি বাজার মূল্য?
এই যে আমাদের আহ, বিভিন্ন রকম মাল আছে, সেই অনুযায়ী এটা আড়াইশো টাকা, দুশো টাকা আছে, ওখানে আটশো টাকা আছে, ছশো টাকা আছে, এইভাবে।
আচ্ছা, আটশো, দুশো, ছশো যেমন জিনিস তার তেমনই দাম রয়েছে।
হ্যাঁ, সব সব পাই টু পাই সাইজ লেখা আছে, ঠিক আছে, সাইজ অনুযায়ী
আচ্ছা আচ্ছা, যে যেমন সাইজ হচ্ছে কি এখানে চাইবে তেমন সাইজ হচ্ছে সংগ্রহ করতে পারবেন, তাই তো? তো বিভিন্ন সাইজ রয়েছেন, বিভিন্ন দামে রয়েছে। তো আপনাদের দোকানের নামটা কিছু রয়েছে?
বিভিন্ন দাম আছে। নাম নেই এখানে, এই ভাঙা মেলা।
যেহেতু bhamela বা হচ্ছে bishnupur এ দু হাজার পঁচিশে মেলার প্রাঙ্গণে আমরা এসেছি,
প্রথম নেমেই এই ভাঙা মেলায় প্রথম নেমেই বাম দিকে, বাম দিকে।
তো মেলা প্রাঙ্গণে প্রথম নেবে এই বাম দিকে আসলে এই দোকানটি আপনারা দেখতে পাবেন। এখানে হচ্ছে কি বিভিন্ন ধরনের মাল যার যেমন চাহিদা বা যার যেমন হচ্ছে কি লাগবে বা দরকার সেই হিসেবে আপনারা মাল সংগ্রহ করতে পারবেন। তো যারা হচ্ছে কি পুরনো হচ্ছে কি হোন্ডা জেনারেটর যারা হচ্ছে কেনার ইচ্ছুক, তো আপনারা চাইলে এখান থেকে এসে সংগ্রহ করতে পারবে। এটা দাম দাদাভাই রেখেছেন সাড়ে ছয় ও সাড়ে সাত, আর দুটোই সাত রেখেছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মোটর রয়েছে, পাম্প থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির মোটর আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাশিও রয়েছে, বড় ছোট থেকে বড় সমস্ত ক্যাশিও এই দাদা ভাইয়ের কাছে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিতরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ও অপর যে সাইডে আছে পাম্প, পাম্প দেখতে পাচ্ছেন, বিভিন্ন সাইজের পাম্প রয়েছেন বা বিভিন্ন সাইজের মোটর রয়েছেন, সব একদম গুড কন্ডিশন এবং ও ওকে চাইলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরনো মাল, উম দোকানদার বসে আছে, মালটা উনি দাম রেখেছে মাত্র দেড় হাজার টাকা। এই দেড় হাজার টাকার মধ্যে আপনি হচ্ছে কি এই মালটি সংগ্রহ করতে পারবেন। এটা ডিএসএলআর ক্যামেরা, ক্যামেরাটি আমি আপনাদেরকে পুরোটি দেখানোর চেষ্টা করছি। এই মালটি দেড় হাজার টাকায় দাম রেখেছে। অপর যে সাইডে আরেক বড় একটি ক্যামেরা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে কি বলা হয় অ্যাকশন ক্যামেরা। এই দামটি, এটার দাম রেখেছেন কত? এটার দাম কত রেখেছেন? এটা বারোশো টাকা, দেড় হাজার টাকা ও বারোশো টাকা আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন বিভিন্ন মাল রয়েছে, আপনারা দেখতে পারবেন। এখানে হচ্ছে বিভিন্ন কোয়ালিটির মাল রয়েছে, পুরনো পুরনো জিনিসপত্র আপনারা চাইলে যে এখানে এসে সংগ্রহ করতে পারবেন। পুরনো হচ্ছে কি আসবার পর পুরনো হচ্ছে কি যেগুলো জিনিস রয়েছে আমরা দেখতে পাচ্ছেন। ভিতরের ভিউটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ও অপর সাইডে যে ফ্যান দেখা পাচ্ছেন, পুরনো ফ্যান, সম্ভবত চালু ফ্যান আমরা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন পাশে বিভিন্ন হচ্ছে কি ভাঙাচোরার দোকান রয়েছে, আমরা দেখতে পাচ্ছি ভাঙাচোরা মেলা। এখানটা হচ্ছে কি যাচাই করে হচ্ছে কি দাম ঠিকঠাক করে হচ্ছে কি মাল কিনতে হয়। মাল হচ্ছে কি দেখেই নেবেন।
তো এই লাইটগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই দাদা ভাইরা এই লাইটের দাম রেখেছে হচ্ছে কি মাত্র, দাদা এই লাইটের দাম আমি কত রেখেছেন?
ওইটাই বলছিল নাকি? তিনটে একশো টাকা,
তিনটে একশো। আর যে বড় লাইটগুলি আমরা এই বড় লাইটগুলি দাম কত রেখেছেন?
দুশো টাকা,
দুশো টাকা। আর টিউবলাইট দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া।
আর হচ্ছে কি যে ইউনি যেগুলো দেখছি ব্যাটারি চালিত হচ্ছে কি লাইট গুলো, ব্যাটারি নয়, এটা এই লাইটটি, এই লাইটটি বড় লাইটটি, এটা আশি টাকা পিস।
এগুলো ব্যাটারি চলবে না, এগুলো আশি টাকা আছে।
আপনারা দেখতে পাচ্ছেন আশি টাকার বিনিময়ে হচ্ছে কি লাইটটি সংগ্রহ করতে পারবেন এই দাদা ভাইদের দোকান থেকে। দাদা ভাইদের ইলেকট্রিকের দোকানের নাম,
এখানে কোনো নাম নেই।
এখানে কোনো নাম নেই যদিও। এই হচ্ছে কি ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, যে ব্রিজ হচ্ছে কি মানুষ হচ্ছে কি যানবাহন চলাচল করছে বা হচ্ছে কি মানুষের আনাগোনা, এই ব্রিজের নিকটে বা ব্রিজের একদম পাশে হচ্ছে কি এই হচ্ছে দোকানটি অবস্থিত। তো এখানে আপনারা এলে লাইটটি আপনারা আশি টাকা বিনিময়ে হচ্ছে সংগ্রহ করতে পারবেন ও আশি টাকা বিনিময়ে সংগ্রহ করতে পারবেন। অপর যে সাইডে যে ছোট ছোট বাল্ব দেখতে পাচ্ছেন এগুলো তিনটে একশো টাকা হচ্ছে সংগ্রহ করতে পারবেন। এই যে হচ্ছে আপনারা টিউবলাইট গুলি আপনার দাদা ভাই দেখাচ্ছেন, এটা হচ্ছে কি দেড়শো টাকা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন দেড়শো টাকা জোড়া। বিভিন্ন ইউনিক হচ্ছে কি সম্পূর্ণ হচ্ছে কি নতুন মাল বা হচ্ছে কি পুরোনো মাল এখানে হচ্ছে কি রয়েছে। আপনারা চাইলে হচ্ছে কি বাছাই করেও বা জ্বালিয়ে দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থী এসেছে, প্রচুর ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর ভিড়, অসংখ্য যানবাহন চলছে। তো আমরা হচ্ছে কি মেলা প্রাঙ্গণে চলেছি, আমরা দেখতে পাচ্ছেন।
ইয়ে
দেখুন অপর যে সাইডের দোকানগুলি দেখলে বুঝতে পারবেন, খুব সুন্দর সুন্দর দোকান বসেছে। এখানে হচ্ছে কি
চারিদিকে শুধু কাপেল কাপেল আর হ্যাঁ, কি রে ঘোরালে বেকার লাগবে
যখন ভিডিও করছি তখন হচ্ছে কি নেওয়া যাচ্ছে না, বুঝলি,
না, গায়ে এরম ফেলে না, এরম পাই ইয়ে করবে।
দুর্দান্ত অফার একমাত্র আলম এন্টারপ্রাইজে।
তাহলে তো টোটো গাড়ি কেনা আরো সহজ।
তা নয় তো আর বলছি, টোটো গাড়ি কেনা আরো সহজ হয়ে গেল।
আচ্ছা।
নতুন বছরে টোটো গাড়ি কেনার সুবর্ণ সুযোগ আপনার হাতে হয়ে।
এর জন্য ড্রাইভারকে বলা হচ্ছে, ভাই তুমি মোড়ের মাথায় গাড়িটা দাঁড় করাবে না।
ইলেকট্রিক জিনিস।
গাড়িটা।
মনে রাখবেন, টুথ পাউডার কোথায় পাবেন? আশেপাশে দোকানে খোঁজ করুন কিংবা আমার।
হ্যাঁ, বাতিটার দাম কেমন রেখেছেন? সাড়ে তিনশো টাকা। তো যারা হচ্ছে কি যারা দর্শনার্থীরা যারা হচ্ছে কি মেলা প্রাঙ্গণে এসেছেন বা মেলা প্রাঙ্গণে নিতে এগুলো ইচ্ছুক, এই সাড়ে তিনশো টাকার মধ্যে এই যে হচ্ছে ঝাড়বাতি, এটা আধুনিক নয়, এটা হচ্ছে কি অনেক পুরনো সান্নিধ্য, এটা হচ্ছে কি সাড়ে তিনশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন। অপর যে সাইডে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য হচ্ছে কি মিক্সচার মেশিন রয়েছে, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো বিভিন্ন ক্যাটাগরির মাল রয়েছে। আপনারা হচ্ছে এখানে চাইলে সংগ্রহ করতে পারবেন।
গাইস, যারা হচ্ছে কি কম্পিউটার ব্যবহার করেন, তো এখন হচ্ছে কি আধুনিক যুগ, এই সময় যারা কম্পিউটার ব্যবহার করছে বা তাদের জন্য কম্পিউটারের বিশেষ প্রযুক্তি এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হার্ড ডিস্ক থেকে শুরু করে ল্যাপটপ হচ্ছে ইউপিএস, কিবোর্ড, মাউস ও হচ্ছে কি এলসিডি ও যারা হচ্ছে কি জেরক্স, ফ্লেক্স, ফ্যাক্স যেগুলো হচ্ছে কি ব্যবহার করেন এখানে হচ্ছে কি পেয়ে যাবেন। বিভিন্ন প্রযুক্তির মাল রয়েছে, আমি আপনাদের হচ্ছে কি দেখানোর চেষ্টা করছি। যারা যারা ল্যাপটপ ব্যবহার করেন, দেখুন ল্যাপটপের চার্জার রয়েছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি ল্যাপটপের চার্জার। অপর যে সাইডে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য যেগুলো দেখতে পাচ্ছেন ইউপিএস রয়েছে, অসংখ্য ইউপিএস আপনারা দেখতে পাচ্ছেন। ওর উপরে হচ্ছে কি দেখতে পাচ্ছেন keyboard, computer keyboard, computer keyboard আপনারা দেখতে পাচ্ছেন, জেরক্স মেশিন। ও হচ্ছে কি এই যে হচ্ছে কি জিনিসটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এগুলো হচ্ছে কি কম্পিউটারের মেন জিনিস, যেটাকে বলা হয় হার্ড ডিস্ক। এর থেকে ওএস ডাউনলোড এবং বিভিন্ন হচ্ছে কি যাদের ডাটা অ্যাক্টিভ থাকে, এই হলো মেন জিনিস। দেখতে দেখতে পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো। এই বড়টির দাম কত রেখেছেন? ছশো। আর অপর যে সাইডে ছোটগুলো রয়েছে সাড়ে পাঁচশো। তো এটা হচ্ছে কি ছশো রেখেছেন দাদা ভাই। আর অপর যে সাইডে আপনারা দেখছেন ওগুলো হচ্ছে সাড়ে পাঁচশো, পাঁচশোর মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন এই মেলা থেকে। দেখতে পাচ্ছেন ইন্টাকশন থেকে শুরু করে হচ্ছে সমস্ত সামগ্রী এখানে হচ্ছে কি আছে, ইলেকট্রনিক্স দ্রব্য আমরা দেখতে পাচ্ছেন বিভিন্ন ইলেকট্রনিক্স দ্রব্য রয়েছে। পুরো হচ্ছে কি ইলেকট্রনিক্স সামগ্রী হচ্ছে কি অন্যান্য সাইজ হচ্ছে কি আপনারা লক্ষ্য করতে পারছেন, অন্য একদম পুরো চালু মাল আপনারা হচ্ছে সংগ্রহ করতে, এগুলো চালু মাল যদি আপনারা কেউ নিতে চান বা হচ্ছে কি যদি সংগ্রহ করতে চান এখান থেকে এসে সংগ্রহ পাচ্ছেন, পুরো এগুলো চালু মাল আপনারা দেখতে পাচ্ছেন, ওনারা দেখতেই পাচ্ছেন। তো দাদা ভাই আপনাদের দোকানের নাম? তো এটা bishnupur এ হচ্ছে কি মেলাটি, bishnupur এর ভাঙাচোরা মেলা। এখানে হচ্ছে কি এনারা, দাদা আপনার নামটা? নাজমুল, নাজমুল নাজমুল হালদার। তো দাদার এই দোকানে এসে আপনারা হচ্ছে মালগুলি সংগ্রহ করতে পারবেন। এখানে মাত্র হচ্ছে কি ছশো টাকার বিনিময়ে দেখুন কত বড় মিক্সচার মেশিন আপনারা সংগ্রহ করতে পারবেন। অপর যে সাইডে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে পাঁচশো টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য এখানে রয়েছে, আপনারা হচ্ছে কি খুব অল্প মূল্যে এখানে হচ্ছে কি সস্তার মধ্যে পেয়ে যাবেন। বিভিন্ন ক্যাটাগরির মাল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরির মাল আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ও যে বড় টেবিল ফ্যান, যে বড় টেবিল ফ্যান আমি দেখছি, বড় টেবিল ফ্যান গুলোর দাম কেমন রেখেছে? বারোশো টাকা। তো অপর যে যে ছোট টেবিল ফ্যান গুলো সাড়ে পাঁচশো ছশো টাকার মধ্যে তো যারা আসবে সংগ্রহ করতে পারে। সব চালু, সব চালু মাল হচ্ছে গিয়ে দাদা দেখিয়ে দেবেন।
চালু, সব চালু।
তো যারা সংগ্রহ করতে ইচ্ছুক, এ যে নাজমুল ভাই বলে গেছে যে হচ্ছে উনি দোকানের মালিক বা দোকানের ওয়াইনার, ওনার সাথে এসে যোগাযোগ করলে পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে ছোট এগুলো ও বড় ফ্যানগুলি হচ্ছে কি বারোশোর মধ্যে হচ্ছে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ। একদম ইউনিক মেলার হচ্ছে আকর্ষণ এই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এলে আপনারা পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকার বিনিময়ে, মাত্র দশ হাজার টাকার বিনিময়ে এই গাছটি আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে তিন হাজার টাকা। ও এটা বড় আটি বড়টি আপনারা দেখতে পাচ্ছেন, এটা পাঁচ হাজার টাকা দাম রয়েছে। ও এগুলো আপনারা যেটা এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বলে গেছে যে তিন হাজার টাকা,
দাম আছে আপনার পঁচিশশো টাকা দাম আছে।
তো পঁচিশশো টাকা দাম আছে, তিন হাজারও আছে। ওদিকে অপর যে সাইডে যে বড়টি আমি আপনাদেরকে দেখাবো ওটি পাঁচ হাজার টাকা দাম রয়েছে। তো আমি তো যে টেবিল ফ্যানগুলো আমি দেখে গেলাম বা দেখে এলাম, স্ট্যান্ড ফ্যানগুলো
ও হাজার টাকা আছে, হাজার টাকা আছে, দু হাজার টাকা আছে,
হাজার দুই এরকমই রয়েছে।
তিন হাজার টাকা দাম আছে। এইটা বড়।
তো এই বড়টি, তো এই বড়টি দেখতে পাচ্ছেন, এতে দাম রেখেছে মাত্র তিন হাজার টাকা। আপনারা দেখলেই বুঝতে পারবেন এই ফ্যানটির দাম রেখেছে মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকার বিনিময়ে এটি হচ্ছে কি সংগ্রহ করতে পারবেন এই মেলা থেকে। ও অপর যে সাইডে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য হচ্ছে কি ফ্যান রয়েছে, অসংখ্য ফ্যান।
ব্যাগে সাধারণ চাবিটা চলে আসছে।
এখানে হচ্ছে দু হাজার টাকা রয়েছে, দু হাজার টাকা আছে, দেড় হাজার টাকা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মেলা থেকে সংগ্রহ করতে পারবেন। এই ফ্যান এখানে অসংখ্য হচ্ছে কি ফ্যান রয়েছে। ও অপর যে সাইডে আমরা বলে গেছিলাম যে কুলারটি যেটা পাঁচ হাজার টাকা হচ্ছে কি যে দোকানদারকে, যে দোকানের ওয়ানার যে দাম রেখেছে, এটা পাঁচ হাজার, আপনি হচ্ছে পাঁচ হাজার টাকার মধ্যে আপনারা হচ্ছে সংগ্রহ করতে পারবেন। সোফা সেন্টার, এখানে হচ্ছে বিভিন্ন ইউনিক ও বিভিন্ন ডিজাইনের সোফা রয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিভিন্ন ইউনিক ও বিভিন্ন ডিজাইনের সোফা। পুরো ভিডিওটি আমি আপনাদেরকে পুরো সোফাগুলি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন বিভিন্ন ইউনিক সোফা রয়েছে ও সোফা আসছে, আপনারা দেখতে পাচ্ছেন সোফাগুলি। ভিতরে গিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন অসংখ্য সোফা। যারা যারা পুরনো মোবাইলের ব্যাটারি নিতে ইচ্ছুক এই দোকানে এসে পুরনো ব্যাটারি সংগ্রহ করতে পারবেন। ও হচ্ছে কি বিভিন্ন মোবাইল রয়েছে, বিভিন্ন মোবাইল আপনারা দেখতে পাচ্ছেন, ছোট থেকে বড়, ছোট ফোন অ্যাকচুয়ালি বলতে নেই, বিভিন্ন ক্যাটাগরি স্মার্টফোন রয়েছে। আপনারা চাইলে এখান থেকে এসে সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মোবাইলের ব্যাটারি রয়েছে, স্মার্টফোন থেকে শুরু করে কিবোর্ড ফোন, প্রত্যেক ফোনের ব্যাটারি আপনারা চাইলে এখান থেকে হচ্ছে সংগ্রহ করতে পারবেন।
চড়বো, যাবো মানে চড়বো। ঠিক আছে, চ এবারে দুজন একটা ফটো তুলবো এখান থেকে।
বেশি একটা ফটো তুলতে দেবে, ভিডিও করতে। এটা এপারে ভিডিওটা নিয়ে।
এটা অ্যাকচুয়ালি রুম হিটার। আপনারা যে যদিও যাদের রুম ঠান্ডা থাকে, এই হচ্ছে কি হিটারটি আপনারা হচ্ছে কি সেই রুমে ব্যবহার করতে পারবেন, অনেকটি গরম রইবে। এই রুমের হিটারটির দাম কেমন রেখেছে?
চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকার মধ্যে আপনারা এই হিটারটি সংগ্রহ করতে পারবেন এই দোকান থেকে। আপনারা হচ্ছে কি মাত্র চোদ্দশো টাকার বিনিময়ে এই হিটারটি এই দোকান থেকে সংগ্রহ করতে পারবেন।